আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর দুইটা গাউন নিয়ে। সো দুইটাই স্মোকি ডিজাইনের, একটা হচ্ছে koti স্টাইল আর একটা হচ্ছে আপনার রেগুলার স্মোকি। তো এটা হচ্ছে ইনারটা, ঠিক আছে? কোটি ডিজাইনটার বডিটা ফুলি স্মোকি, তিরিশ বত্রিশ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। সাথে কোটিটা সেম প্রিন্টের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আছে দেখতে পাচ্ছেন, এবং কোটিটা প্রচুর ঘের থাকবে। এই যে, তো এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, কালার রয়েছে কয়েকটা। এই যে এক হাজার পঞ্চাশ, এটা হচ্ছে ইনারটা, কোটি সহ এক হাজার পঞ্চাশ। এই যে কোটি সহ, এটা একটু কোটিটা দেখাই দেখুন, কোটি সহ এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এটা ইনারটা দেখুন, ইনারটা ব্লুর মধ্যে, এটা প্রিন্টটাও খুবই সুন্দর। এটার সাথে কি আছে দেখাই, এটা হবে কোটিটা। এই যে দেখুন কোটিটা কিন্তু একই, জাস্ট ডিজাইনটা একই, শুধু প্রিন্টগুলো আলাদা। আমি একটু দূর থেকে দেখাই, কোটির কিন্তু প্রচুর ঘের আছে। প্রাইস পড়বে একই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট যেটা দেখাবো এটা শুধু স্মোকি ডিজাইন। এই যে ফুল, এটা বডিতে হাতায় স্মোক করা থাকবে এবং ঘেরটা অনেক বেশি হবে। এটাও প্রিন্টের মধ্যে আছে, এটাও তিরিশ বত্রিশ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ বডিতে পড়তে পারবেন। দাম পড়বে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম
জি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখেন, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
এই যে মাত্র আটশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, মানে এই একই design, just colour change, print change. দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
জি
লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিন্তু মারিয়ামস কালেকশনে। লাস্ট ওয়ান কালার রয়েছে এটা রেডের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু মারিয়ামস কালেকশন, তিন ব্যাটাতে লেভেল তিন স্ট্রিম চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।